ওই যে ওখানে এক চশমিশ ভাইয়াকে দেখা যাচ্ছে, ভাইয়া হচ্ছে গল্প করছে অনেকগুলো ভাইয়াদের সাথে। চলুন দেখা যাক ভাইয়াদের সাথে একটু আড্ডা দিই। তো ভাইয়া একটু আড্ডা দিতে পারি আপনাদের সাথে? ওকে, আমি একটু মাঝখানে আসি। তো ফার্স্টে ভাইয়াদের সাথে একটু পরিচিত হই। ভাইয়াদের নাম?
মোহাম্মদ মাসুদ রানা।
মাসুদ রানা। আপনার?
মোহাম্মদ জিসান।
জিসান ভাইয়া, ওকে।
মোহাম্মদ রায়হান।
রায়হান ভাই। আর?
মোহাম্মদ জাকির।
জাকির ভাইয়া।
মোহাম্মদ সুজন।
ও সুজন ভাই। তো আপনাদের কি মনে হয় কোন জেলার মেয়েরা একটু কুটনা প্রকৃতির হয়?
বরিশাল।
বরিশাল। আপনাদের?
বরিশাল।
বরিশাল। কেন, বরিশালের মাইয়ারা কি খুব খারাপ?
জি জি, খারাপ না হলেও কুটনি।
সুন্দর ঠিক আছে, বরিশালের মেয়েরা সুন্দর।
আচ্ছা, কুটনি সুন্দর। কেন, আর কোন এলাকার মেয়েরা সুন্দর হয় বলেন তো?
কিন্তু মানিকগঞ্জ।
কোন কোন এলাকার মেয়েরা?
মানিকগঞ্জ।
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 এনারা তিনজনই মানিকগঞ্জ, তার মানে মানিকগঞ্জে কুছ তো হ্যায়, তাই না?
বলেন কি?
এবার আপনারা বলেন কোন এলাকার মেয়েরা বেশি সুন্দর?
কুমিল্লা।
কুমিল্লা। আপনি?
জি, কুমিল্লাই।
কুমিল্লা। তাহলে এই পাশে তিন ভাইয়া হচ্ছে মানিকগঞ্জের মেয়েদের প্রতি পাগল, তারা নাকি সুন্দর। এনারা দুজন কুমিল্লার।
তুমি কথা বেশি বলো।
তো ভাইয়াদের সাথে আড্ডা দিয়ে আমার অনেক ভালো লেগেছে, আশা করি আপনাদের অনেক ভালো লাগছে। তো এখন আমি হচ্ছে একটা গেম খেলবো আপনাদের সাথে, ঠিক আছে? ARK এন্টারটেনমেন্টের পক্ষ থেকে আমি 5টা কোয়েশ্চেন করব। পার কোয়েশ্চেন সঠিক অ্যান্সার দিলে 100 টাকা করে পেয়ে যাবেন, ঠিক আছে? আর যদি ভুল কোয়েশ্চেনের অ্যান্সার দেন বা অ্যান্সার দিতে না পারেন, সব টাকা ব্যাক নিয়ে নেব।
चलिए शुरू करते हैं।
তো ফার্স্ট কোয়েশ্চেন, কতর মাঝ থেকে কত বাদ দিলে কি থাকে? বলেন বলেন, ভাইয়া অনেক ভাবছে।
একটু সময় দেন।
ওকে ঠিক আছে। কতর মাঝ থেকে কত বাদ দিলে কি থাকে?
র র।
পেরেছে ভাইয়া, র পেয়েছে। ওকে, ভাইয়া পেয়ে যাচ্ছে ARK এন্টারটেনমেন্টের পক্ষ থেকে 100 টাকা। সঠিক অ্যান্সারের জন্য ভাইয়াকে কংগ্রাচুলেশন। এবার সেকেন্ড কোয়েশ্চেন, কোন জিনিসের চোখ আছে পাতা নেই, মুখ আছে নাক নেই?
একটু সময় দেন।
ওকে, অবশ্যই সময় দিচ্ছি, ভেবে বলেন, কিন্তু সঠিক কিন্তু অ্যান্সার দিতে হবে।
মাছ।
আপনি শিওর? আমার তো মনে হয় না সঠিক অ্যান্সার।
শিওর।
সঠিক করে বলেন।
শিওর।
শিওর শিওর, এটাই।
এটাই শিওর?
Sure sure.
আর কিছু হবে না?
না,
কেন হবে না?
এটাই আমার মনে হয়, এটাই।
শিওরটা তো বলছি।
দেন, লক করে দেন, এটাই।
ও আচ্ছা, লক করে দিতে বলতেছে কিন্তু ভাইয়া।
बहुत तेज हो रहा है।
আচ্ছা ঠিক আছে, তো ভাইয়ার অ্যান্সার একদম সঠিক। ওয়াও, ভাইয়া পেয়ে গেছে 100 টাকা ARK এন্টারটেইনমেন্টের পক্ষ থেকে। ভাইয়াও পেয়ে গেল 100 টাকা।
তো নেক্সট কোয়েশ্চেন, এমন কোন জিনিস যে কাটে সেই কাঁদে? বলেন ভাইয়া। আমার ভাইয়াকে দেখে খুব মনে হয় খুব ভালো মনের একজন মানুষ, জানি না কেন জানি না, ভাইয়াকে দেখে মনে হচ্ছে।
এটা কি সত্য?
ভাইয়া একটু প্রশংসা করে দিলাম।
ভালো দেখেই তো মানুষ ছেড়ে যায়। আচ্ছা, কোশ্চেনটা কি?
ওকে, কোয়েশ্চেনটা হচ্ছে এমন কোন জিনিস যে কাটে সেই কাঁদে? আপনার কাছে কেন কান্নার প্রশ্ন আসলো? ভাই আর এমনি কষ্ট, আবার সেই কান্নার কষ্ট প্রশ্ন চলে আসছে।
পেঁয়াজ।
বাহ, ভাইয়া বলতে পেরেছে, ভাইয়াকে কংগ্রাচুলেশন। ভাইয়া ARK entertainment পক্ষ থেকে 100 টাকা পেয়ে যাচ্ছে। ওকে, এবার নেক্সট কোয়েশ্চেন, কোন মাসে শুক্রবার থাকে না?
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
কোন মাসে শুক্রবার থাকে না? ইংলিশ দি, ইংলিশ দি, ইংলিশ।
ইংলিশ কি?
ইংলিশ মাসে শুক্রবার থাকে না।
ওকে, ভাইয়াও পেরে গেছে। ভাইয়া ভাবছে যে আমি কেন পারবো না, আমিও পারবো। এই যে পেরে গেছে ভাইয়া, কংগ্রাচুলেশন ভাইয়াকে ARK entertainment পক্ষ থেকে।
Congratulations and celebrations.
তো নেক্সট কোয়েশ্চেন এবং লাস্ট কোয়েশ্চেন ভাইয়াকে, কোন যে জিনিস আমার মধ্যে আছে তুমি তোমার মধ্যে নেই?
এরকম ফালতু কথা তো জীবনে শুনি নাই।
কোন জিনিস
আমি আমার মধ্যে আছে তুমি তোমার মধ্যে নেই?
সরা।
শিওর?
শিওর।
কিভাবে শিওর বলেন? কেন কেন সরিয়া কেন বুঝাই বলেন আমাকে, কোয়েশ্চেনটা একটু বুঝিয়ে অ্যান্সারটা বলেন দেখি, যে কোন সে জিনিস যা আমার মধ্যে আছে তুমি তোমার মধ্যে নাই?
আমিতে সরায়া
সরেয়া তো তো
সরিয়া তো এগাতো বলতে
প্রথমে আমার,
আমিতে
হ্যাঁ হ্যাঁ, এখানে কি আছে?
তোমার। এটাই তো, এই জায়গায় তো সরা নেই।
আচ্ছা, তার মানে ভাইয়া বুদ্ধি খাটিয়ে অ্যান্সারটা দিয়েছে। ভাইয়াকে কংগ্রাচুলেশন, এবং ARK এন্টারটেইনমেন্টের পক্ষ থেকে ভাইয়াও পেয়ে যাচ্ছে 100 টাকা। তো ভাইয়াদের কেমন লাগছে একটু অনুভূতি শেয়ার করবেন সবাইকে।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
ভালো লাগছে?
অবশ্যই ভালো লাগছে।
জি জি অবশ্যই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই ভাইয়ার হাতে আমি একটা সুন্দর ফুল দেখতে পাচ্ছি, কদম ফুল। ফুল কেন ভাইয়া, কাকে দিতে চান?
অনেক লজ্জা পাচ্ছে।
আমাকে দিতে যাচ্ছে এই মিষ্টি ভাইয়াটা। Thank you ভাইয়া। ওকে, ভাইয়া কিন্তু আমাকে একটা কদম ফুল দিয়ে দিয়েছে। যাক ভালো লাগলো, সবাই গোলাপ দেয়, ভাইয়া কদম দিল। না ভালো লেগেছে, কদম ফার্স্ট টাইম পাইলাম। ঠিক আছে, তো হচ্ছে ভাইয়ারা অনেক ভালো থাকবেন, ঠিক আছে। আর আমাদের চ্যানেল ARK এন্টারটেনমেন্টের সবগুলো পর্ব দেখবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন সবাইকে, ঠিক আছে?
ঠিক আছে।
ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।